আচ্ছা, ঠিক আছে। আহ, সবাইকে সালাম এবং মোবারকবাদ। আজকে আমরা মূলত কথা বলবো আহ, আমাদের পাইথনের এখন ডেটা অ্যানালাইসিসের দিকে যাচ্ছি আমরা, সেটা হচ্ছে Series এবং DataFrame. আমরা গত লেকচারে হচ্ছে pandas এবং numpy নিয়ে কথা বলছি। numpy এবং pandas কি, এবং numpy এবং pandas কাজ কি, এবং লাইব্রেরিটা আর মধ্যে কি কি অপশন আছে, কি কি ডকুমেন্টেশন গুলো আছে, সেগুলো নিয়ে আমরা কথা বলছি। আজকে আমরা মূলত কথা বলবো Series এবং DataFrame, এবং এর সঙ্গে সঙ্গে মিসিং ভ্যালু কিভাবে ডিল করতে হয়, হ্যাঁ, তারপরে একটা ডেটাকে আমরা কিভাবে গ্রুপ বাই এর মধ্যে আমরা যুক্ত করতে পারি, কেন গ্রুপ গ্রুপ করার প্রয়োজন পড়ে ডেটার ক্ষেত্রে, হ্যাঁ, ডেটা হ্যান্ডেলিং এর ক্ষেত্রে। তো এই জিনিসগুলো নিয়ে শিখবো আর কি। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ কি শেয়ার করবেন যে Series বলতে কি বুঝি আমরা? Series কি? Series আমি আমার লেকচারে বলেছিলাম কয়েকবার, তো কেউ কি বলবেন Series বলতে কি বুঝি? হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে?
শোনা যায় ভাই।
হ্যাঁ, বলেন তো কেউ দেখি Series বলতে কি বুঝেন।
ভাই, আমার কাছে মনে হয় যে Series বলতে মানে কন্টিনিউয়াসলি চলতে থাকবে আর কি, যে একটার পর একটা চলতে থাকবে।
কন্টিনিউয়াসলি মানে Series, সিরিজটা কয়টা, কত dimension, one dimension, two dimension না থ্রি ডাইমেনশন?
ভাই,
সিরিজের মধ্যে কি কি থাকবে, সিরিজের কম্পোনেন্ট কি, সিরিজের ফিচার কি কি?
ভাই, এটা সম্পর্কে ধারণা নাই আসলে।
আর কেউ শেয়ার করবেন যে Series বলতে কি বুঝি আমরা পাইথনের বা ডেটা স্ট্রাকচারে?
কোনো এক্সেল ফাইলকে যখন আমরা কলামকে বলা হয় Series.
কলামকে Series.
হ্যাঁ, যেটা মনে হয় যে এটা টু Dimension হওয়া উচিত।
ওটাকে বলা হয় DataFrame.
হুম হুম।
এটা টু ডাইমেনশন হওয়া উচিত, যেখানে হলো যে রো এবং কলাম থাকবে এবং একটাতে ভ্যালু থাকবে আর একটাতে হলো যে ওটার কোরেসপন্ডিং যেটার মান বের করতে যাচ্ছে সেটা থাকতে পারে আর কি।
হুম। না, একটু ভুল আছে। সেটা হচ্ছে সিরিজের মধ্যে, Series হচ্ছে একটা ওয়ান ডাইমেনশন অ্যারে। এটা একটা one dimension one dimension array মানে আহ, আমরা এটাকে লিস্ট বলতে পারি। এই লিস্ট একটা Series, হ্যাঁ, এই লিস্ট আমরা লিস্ট পড়েছি পাইথনে। তো এই লিস্টের প্রত্যেকটা এক্সাক্ট ভ্যালু থাকবে, এলিমেন্ট থাকবে। এই এলিমেন্ট গুলো কি কি হতে পারে? এলিমেন্ট গুলো হচ্ছে আপনার ইন্টিজার হতে পারে, ফ্লোট হতে পারে, স্ট্রিং হতে পারে, হ্যাঁ। এবং ইন্ডেক্সিং যেটাকে আমরা বলি, ইন্ডেক্সিং কেন করা? ইন্ডেক্সিং মানে প্রত্যেকটা সংখ্যা, এটাকে ইন্ডেক্স বলা হয়। ইন্ডেক্স ভ্যালুটা এটা ইউনিক লেভেল থাকবে। তো এই এলিমেন্ট গুলা সেম, প্রত্যেকটাই একই টাইপের হবে আর কি, হোমো মানে হোমোজেনাস ডেটা বলি আমরা সেটাকে। তো আমাদের এই ইনপুট pandas এস পিডি, এটা একটা লাইব্রেরি, এটা হচ্ছে DataFrame library pandas, আমরা গত লেকচারে বলেছি। এটা হচ্ছে যেমন ডেটা নামে আমি একটা লিস্ট ক্রিয়েট করলাম, এই এটা একটা লিস্ট, এটা এলিমেন্ট কয়টা? এলিমেন্ট একটা, দুইটা, তিনটা, চারটা এলিমেন্ট। এবং আমি পিডি ডট Series যদি দেই, তাহলে এটাকে আমি যদি রান দেব, তাহলে এটা Series আকারে থাকবে।
Series, Series আকারে থাকবে, মানে একটার পর একটা সাজানো থাকবে। তো এটার মধ্যে কলাম এবং সারি এইরকম কোনো কিছু না, এটা Series আকারে থাকবে আর কি। এটা ওয়ান ডাইমেনশন অ্যারে বলি আমরা এটাকে। এখন এটাকে আমি যদি সিরিজটাকে যদি কাস্টম ইন্ডেক্স হিসেবে ক্যালকুলেশন করি, যেমন এখানে বলতেছি জিরো ওয়ান টু থ্রি, মানে এই ইন্ডেক্স ক্যালকুলেশন করব, বাট আমি এটা করবো না, আমি করবো যে এ বি সি ডি এরকম ইন্ডেক্স হিসেবে থাকবে। এবং এই ডেটার ক্ষেত্রে এই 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 ডেটার ক্ষেত্রে আমাদের পিডি ডট Series এটা একটা function, এটা হচ্ছে বিল্ট ইন function. pandas ক্ষেত্রে যখন pandas ডট Series দেবো তখন এটা বিল্ট ইন function হিসেবে আসবে এবং এটা ইন্ডেক্স আকারে থাকবে। ইন্ডেক্সটার নাম দিচ্ছি আমরা এ বি সি ডি। তা আমি যদি রান দেই তাহলে দেখতে পারবো যে এই যেটা কাস্টম ইন্ডেক্স বলা হয়, এটা কাস্টম আকারে আছে আর কি। তো আমি যখন অনেক বড় ডেটা নিয়ে কাজ করব তখন আমাদের এই Series এবং DataFrame এগুলো নিয়ে একটু কাজ করতে হয় আর কি। অনেক সময় আমরা কনফিউজ হয়ে যাই কোনটা DataFrame আকারে আছে, কোনটা Series আকারে আছে। আমরা মাঝে মাঝে Series টু DataFrame এ কনভার্ট করি, convert to series, convert data frame to সিরিজে কনভার্ট করি। আমাদের ডেটা অ্যানালাইসিসের ক্ষেত্রে এটা প্রয়োজন পড়ে। আমরা যখন বিগ ডাটা এনালাইসিস করি, বিশেষ করে ম্যাট্রিফিকেশন করি, এডি মানে এডিশন করি, তারপরে হচ্ছে যোগ করি, মানে হচ্ছে ভাগ করি, গুণ করি, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের অনেক বড় বড় অ্যানালাইসিসের ক্ষেত্রে আমাদের এই Series এবং DataFrame এগুলো সম্বন্ধে কনক্রিট ধারণা থাকা প্রয়োজন। এখন আসি DataFrame. DataFrame বলতে কি বুঝি? DataFrame সম্বন্ধে কেউ বলতে পারবেন যে DataFrame কি? আমি গত গত ক্লাসে বলেছি যে DataFrame বৈশিষ্ট্য কি।
এটা একটা two dimensional label data structure, যেমন স্প্রেডশিট আমরা যেগুলো এক্সেলে ব্যবহার করি।
স্প্রেডশিট ব্যবহার করি। এবং এই এই ডেটা স্ট্রাকচারটা কি? এটা হচ্ছে হেটারোজেনাস টেবুলার ডেটা বলি। টেবুলার ডেটা যেমন সিএসভি ডেটা হতে পারে, তারপরে এক্সেল ডেটা হতে পারে, হ্যাঁ, টেক্সট আকারে অনেক ডেটা থাকে, টেবুলার আকারে থাকে সেগুলা। এবং এটার কন্টেন্ট থাকবে কি, এটা রো থাকবে এবং কলাম থাকবে, এবং প্রত্যেকটা কলাম এটা ডিফারেন্ট টাইপ হবে, এবং এটা লেভেলটা থাকবে কি, লেভেল অ্যাক্সিস থাকবে রো এবং কলাম। এবং এটাকে আমি যদি এটা কমপ্লেক্স ডেটা স্ট্রাকচার মাল্টিপ্লিকেশনের মাধ্যমে আমরা এটা এটা এটাকে রিপ্রেজেন্ট করতে পারি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডেটা, আচ্ছা এটাকে বলতে পারবে যে আমি এটাকে কি বলতে পারি, এই যে এই এইটুকুকে আমি আমার লেকচারে বলেছিলাম যে এটার একটা নাম আছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা
বা ডিকশনারি।
ডিকশনারি এটা।
ডিকশনারি ব্যবহার করি। হ্যাঁ, ডিকশনারি, ডিকশনারি কিন্তু কাজ আছে। দেখেন ডিকশনারি আমাদের যখন অনেক বড় এই যে ডেটা ডট ডিকশনারি, আমার কিন্তু ধরেন আমি অনেকগুলো অ্যানালাইসিস করলাম, অনেকগুলো ভেরিয়েবল আছে এখানে, আমি আগে থেকে ক্যালকুলেশন করছি, করার পর আমি ডিকশনারির মাধ্যমে এই ডেটাগুলোকে এইভাবে রাখতে পারি, রেখে এই এইগুলোকে আমি প্রিন্ট করতে পারি DataFrame আকারে। এখন আমি যখন প্রিন্ট করি তখন কি হবে, এটা DataFrame আকারে প্রিন্ট হবে। DataFrame হবে কি, কলাম থাকবে আর রো থাকবে। কলাম কি, কলাম আর হচ্ছে রো। কলাম কি থাকবে, কলাম হচ্ছে টেম্পারেচার এবং হিউমিডিটি, এবং এগুলো হচ্ছে রো আকারে থাকবে। আমি দেখি রান দেই, তাহলে এই যে কলাম আমাদের টেম্পারেচার, হিউমিডিটি, এইভাবে আমরা হচ্ছে এটাকে বলতে পারি DataFrame. আমি যদি বলবো যে কাস্টম ইন্ডেক্স থাকবে, মানে এটা বলতে পারি যে day one day two index আকারে থাকে, এটাকে একটা লিস্ট তৈরি করতে পারি, লিস্ট তৈরি করে ওয়ান টু থ্রি ফোর এইভাবে আমরা এটাকে এটাকে অ্যাসাইন করতে পারি আর কি। দেখেন আমি যখন রান দেবো তখন এটা DataFrame আকারে আসে। DataFrame বোঝার আরেকটা উপায় হচ্ছে টেবুলার ডেটার কথা বললাম, জাস্ট কপি করে আমি যদি এটাকে পেস্ট দেই, এই যে আমি যদি এটাকে জাস্ট হ্যাঁ আমি যদি দেই তাহলে দেখতে পাচ্ছেন যে হচ্ছে ডেটাটা আমাদের হচ্ছে একদম DataFrame আকারে এই ডেটাটা চলে আসে। আমি তো বলতেছি day one day two day three, হ্যাঁ এইভাবে হতে পারে। বা আমি যদি চাই যে নতুন ইন্ডেক্স আমি যদি করতে চাই ইয়ার আকারে যদি দিতে চাই তাহলে হবে এটা আর কি। আচ্ছা, এটা হচ্ছে মানে DataFrame আকারের কথা বললাম আর কি। হ্যাঁ, এখন অ্যাসেসিং ডেটা, আমি যদি কোনো ডেটা ফ্রেমটাকে অ্যাসাইন করতে, যেমন লোক ফাংশন দিয়ে, হ্যাঁ লোক ফাংশন দিয়ে আমি যদি অ্যাক্সেসিং করতে চাই সিঙ্গেল কলামটাকে, যেমন একটা কলামকে যদি আমি শুধু দেখতে চাই, যেমন এই যে টেম্পারেচার, টেম্পারেচার আমি একটা ভেরিয়েবল ক্রিয়েট করলাম, এই টেম্পারেচারের ডেফ যে ডেটা ফ্রেমটা আছে এই DataFrame আমি তৈরি করলাম, এই ডেটা ফ্রেমের আমি শুধু টেম্পারেচারটা দেখতে চাবো, তাহলে আমি যদি এটা ক্লিক করি তাহলে শুধু টেম্পারেচার দেখতে পারবো। এবং এরপর যদি আমি কি করতে চাই সিঙ্গেল রো দেখতে চাই, শুধু প্রথম দিন এই দিনটাকে শুধু সে প্রিন্ট করবে, এই দিনটাকে প্রিন্ট, এই দিনের কি থাকবে টেম্পারেচার থাকবে এবং হিউমিডিটি থাকবে। আবার কি করতে চাই যে আমি লোক ফাংশন দিয়ে সিঙ্গেল ইন্ডেক্স দেখতে চাই, শুধু ফার্স্ট রোটা দেখতে চাই, তাহলে সে প্রিন্ট করবে। তাহলে আমি একসঙ্গে তিনটা প্রিন্ট করি, তাহলে দেখতে পাচ্ছি যদি প্রথম এই দুইটাকে যদি আমি বাদ দেই, শুধু আমি দেখতে পাচ্ছি যে প্রথম কি করবে সে টেম্পারেচার ডেটা ফ্রেমটা আছে, এই টেম্পারেচার যে কলামটা আছে সেটাকে সে প্রিন্ট করবে আর কি। আচ্ছা, এরপর সে কি করবে লোক ফাংশন দিয়ে শুধু ফার্স্ট ডে প্রথম দিন এটা যদি আমি প্রিন্ট করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এই যে এই যে ফার্স্ট ডে এটাকে সে প্রিন্ট করবে যে এটার হিউমিডিটি কত এবং এটার কি কত, হিউমিডিটি কত, টেম্পারেচার কত। এবং এর সাথে যদি আমি লোক অনুযায়ী ফার্স্ট রোটাকে প্রিন্ট করতে রো আকারে প্রিন্ট করতে চাই তাহলে সে রো আকারে প্রিন্ট করলো আর কি, ফার্স্ট রো। আচ্ছা, এরপর হচ্ছে ডেটা অপারেশন বলি। ডেটা অপারেশন বলতে আমি বলতে পারি যে ফিল্টারিং করতে পারি, যে এটার মধ্যে টেম্পারেচারে শুধু যদি টেম্পারেচার বাইশ ডিগ্রি সেলসিয়াসের বেশি আছে যেগুলো, সেই টেম্পারেচার গুলোকে সে কি করবে, সে প্রিন্ট করবে। আমি এটাকে বলতে পারি যে হাই টেম্পারেচার। আমি হাই এটাকে যদি প্রিন্ট করি তাহলে দেখতে পাচ্ছি যে ডে ওয়ান এবং ডে টু এই দুটোর মধ্যে টেম্পারেচার সব থেকে বেশি, যে বাইশ ডিগ্রি সেলসিয়াসের বেশি আছে আর কি, এই জন্য সেগুলো প্রিন্ট করতেছে। এখন আমি যদি দেখতে চাই যে এটার ডিসক্রাইব করতে চাই, এই যে ডেটা ফ্রেমটা এটাকে ডিসক্রাইব করবে, সে স্ট্যাটিস্টিক্যালি ডিসক্রাইব করবে আর কি। তো যদি প্রিন্ট করি তাহলে দেখতে পাচ্ছি যে কাউন্ট করতেছে এত কাউন্ট, মিন কত, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কত, তারপরে মিনিমাম কত, হ্যাঁ তারপর পার্সেন্টাইল অনুযায়ী আছে twenty five twenty five fifty seventy, হ্যাঁ এই আকারে যদি আমি স্ট্যাটিস্টিক্স আকারে ডিসক্রাইব করতে চাই তাহলে এই যে ডেফ জস ডেপ মানে আমাদের DataFrame এবং ডিসক্রাইব অপশন যদি ক্লিক করি তাহলে স্ট্যাটিস্টিক্স এটা অটোমেটিকলি numpy এর মধ্যে এটা ইয়ে হয়ে যায় আর কি, অটোমেটিক স্ট্যাটিস্টিক্স ক্যালকুলেশন করে আর কি। এখন আমি বলতে পারি যে আইডেন্টিফিকেশন অফ মিসিং ডেটা, আমাদের মাঝে মাঝে আমরা মিসিং ভ্যালু আমাদের ডেটার মধ্যে থাকে। মিসিং ভ্যালু কি, আমি আমার ক্লাসে অনেক আগে বলেছি একবার যে নান ভ্যালু দিয়ে যদি কোনো ডেটা থাকে, যেমন আমরা এখন আপাতত আমাদের ডেটার আমরা একটা DataFrame তৈরি করছি, DataFrame এর মধ্যে আমি কিন্তু মিসিং ভ্যালু অ্যাসাইন করে দিছি। আমাদের অনেক বড় বড় ডেটা থাকে, সেগুলোর মধ্যে মাইনাস নাইনটি নাইন পয়েন্ট থাকে, আমরা সেগুলোকে ডিল করি। এখন আমার প্রশ্ন হচ্ছে যে মিসিং ভ্যালু ডিল করার জন্য আমরা কি কি মেথড ব্যবহার করি, কেউ কি জানেন?
Mean, median, mode.
Mean, median এবং মোড। মিন মানে কি, গড় করা বা এটার মানে এই যে ডেটাগুলো আছে এই ডেটা সম্পূর্ণ ডেটাকে গড় করে দেওয়া, মিডিয়ান করা, তারপরে মোড করা। হ্যাঁ, এইভাবে আমরা এই ডেটাগুলোর মিসিং ভ্যালু ডিল করি। এর পাশাপাশি আরো অনেকগুলা মিসিং ভ্যালু ডিল করার অপশন আছে, বিশেষ করে নিয়ার নেইবারহুড মানে মেথড আছে, সেটা দিয়েও আমরা মিসিং ভ্যালু ডিল করতে পারি, ইন্টারপোলেশন করে দিতে পারি, সেখানেও আমরা মিসিং ভ্যালু ডিল করতে পারি। তো মিসিং ভ্যালু ডিল করার ক্ষেত্রে নাম্বার অফ অপশন আছে, বিশেষ করে যদি আমরা নিউমেরিক্যাল ডেটা নিয়ে টাইম Series ডেটা নিয়ে কাজ করতেছি, এই জন্য অনেক সময় আমরা মিন, মোড, মিডিয়ান এগুলোই সব থেকে বেশি ব্যবহার করি। এর পাশাপাশি যদি আমরা নেট সিডিএফ ডেটা বা অনেক বড় বড় হাই ডাইমেনশন ডেটা নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমরা মিন, মোড, মিডিয়ানের পাশাপাশি আমরা নিয়ারেস্ট নেইবারহুড, ইন্টারপোলেশন মেথড এবং কেরিং ইন্টারপোলেশন, অনেক ইন্টারপোলেশনের মেথড আমরা ব্যবহার করে আমরা মিসিং ভ্যালু ডিল করতে পারি। তা আমি যদি ডেটাটা ডান করি তাহলে আমি বলতেছি যে আমি একটা প্রথমে কি করব, এই ডেটার মধ্যে একটা DataFrame তৈরি করবো। DataFrame এর মধ্যে আমি কি করব, যদি ইজ নান ভ্যালু থাকে সে নান ভ্যালু গুলোকে সে ডিল করবে আর কি। তাহলে আমি যখন এটা রান দেব তখন সে নান ভ্যালু দেখাবে, নান ভ্যালু যখন হবে তখন সে কি করবে, সে ট্রু দেখাবে আর কি। দেখেন সেকেন্ড নাম্বারটা এই যে রো এবং এটার মানে এই কলামটা, এই সেকেন্ড কলামটা আর কি, হ্যাঁ, বা সেকেন্ড রোটা বলতে পারি টেম্পারেচার, এই দুটাই কি সে আমাদের বলতেছে যে এই যে এটা প্রথমের ক্ষেত্রে এই প্রথম ভ্যালুটা টেম্পারেচারের ক্ষেত্রে সেটা ট্রু, মানে এটা মিসিং ভ্যালু, এবং হিউমিডিটির ক্ষেত্রে সে থার্ড যে ভ্যালুটা আছে মানে আমাদের এটার মানে এই যে হিউমিডিটি রো আছে, রোর ক্ষেত্রে এটাকে বলতেছে সে ট্রু, মানে এই দুটো কি বলতেছে সে আমাদের মিসিং ভ্যালু বলতে, এই জন্য সে ট্রু করছে আর কি। এখন আমি কি করবো, মিসিং ভ্যালু ডিল করব, ফিল নান ভ্যালু দিয়ে আমি ফিল নাল মেথড, এই যে ফিল মেথড, এই ফিল মেথড দিয়ে আমি মিসিং ভ্যালুটা ডিল করতে পারি। মিসিং ভ্যালু ফিল ভ্যালুটা ডিল করার জন্য এটা একটা মানে মিন মেথড, এই মেথড দিয়ে আমরা আমাদের অ্যানালাইসিসটা করতে পারি, আমাদের ডেটা অ্যানালাইসিস। আমি যখন এই যে ফিল মেথড দিয়ে দিলাম, অটোমেটিকলি সে যেখানে যেখানে নান আছে অটোমেটিকলি সে ক্যালকুলেশন করে ফেললো, মানে এই আশপাশের যে নাম্বারটা আছে এইটাকে দিয়ে সে এটাকে অমিট করে দিল আর কি। হ্যাঁ, এই যে যে পাশের যে ভ্যালু আছে পাশের ভ্যালুটা দিয়ে সে কি করলো, এই মিসিং ভ্যালুটাকে ডিল করে ফেললো।
আচ্ছা, এখন সে কি করতে পারে, ড্রপ না, ড্রপ নামে আরেকটা ফাংশন আছে, এই ফাংশন দিয়ে আমরা মিসিং ভ্যালুকে বাদ দিতে পারি, ড্রপ করে দিতে পারি, ছাঁটাই করে দিতে পারি। এই জন্য যখন আমি মানে আমি ড্রপ করলাম তখন সে মিসিং ভ্যালু যেগুলো আছে সেগুলোকে সে নিল না, সেগুলোকে সে কেটে বাদ দিয়ে দিল, ছাঁটাই করে দিল আর কি। আচ্ছা, এরপর হচ্ছে আমরা করতে পারি যে গ্রুপিং। আমাদের ডেটার ক্ষেত্রে মাঝে মাঝে এগ্রিগেশন করতে হয়। ডেটার ক্ষেত্রে এগ্রিগেশন কি, মানে ডাটাগুলোকে মার্জ করে ফেলা আর কি। এই জন্য গ্রুপ নামে গ্রুপ বাই যে ফাংশন আছে এই ফাংশনটা মাঝে মাঝে ব্যবহার করা হয়। এটার কাজ কি, আমরা দেখতে পাচ্ছি যে তিনটা আমাদের আমাদের একটা ডিকশনারি, ডিকশনারির মধ্যে তিনটে ডেটা, একটা সিটি, টেম্পারেচার এবং হিউমিডিটি, এবং সিটির মধ্যে এন ওয়াই দুইটা আছে আর এল এ আছে হচ্ছে দুইটা। আমরা কি করব, এই দুটাকে, এই দুটা যেগুলো আছে দুটাকে একটা ওইটাকে মিডিয়াম মানে আমরা হচ্ছে মিন করে দেবো আর কি, যে দুটা কমন যায় আর কি। তাহলে আমাদের ডেটা কর মানে কয়টা হবে, এই যে দুইটা দুইটা করে যদি দেয়, এই ডেটা আর এই ডেটা, এই দুটাকে যোগ করে দুই দ্বারা গুণ ভাগ করে দেবে আর কি। এই ডেটা এবং এই ডেটা দুটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করবে, তাহলে আমাদের DataFrame হবে কি দুইটা, এখানে চারটা, চারটা থেকে দুইটা হবে আর কি। আমাদের ডেটা থাকলো দুইটা, তাহলে এক্সাক্ট ভ্যালু থাকলো এটাকে বলা হচ্ছে গ্রুপ। মাঝে মাঝে আমাদের গ্রুপ করতে হয়, গ্রুপ করে আমাদের মাঝে মাঝে হচ্ছে অনেক ডেটা থাকে যেগুলো হচ্ছে আমরা কি বলতে পারি যে ডেইলি ডেটা, মান্থলি ডেটা, এগুলোকে আমরা ইয়ারলি থাকলে বিশেষ করে মানে মান্থলি ডেটা থাকলে আমরা এটা ইয়ারলিতে কনভার্ট করি, সেক্ষেত্রে আমরা এই যে গ্রুপ নামে যে ফাংশনটা সেটা ব্যবহার করি। তারপরে আমরা অনেক সময় হচ্ছে আমরা মুভিং অ্যাভারেজ ক্যালকুলেশন করি, সেক্ষেত্রে আমাদের এই গ্রুপ নামে যে ফাংশনটা আছে সেটা ব্যবহার করি। তারপরে আমরা অনেক সময় এই মানে গ্রুপ করার ক্ষেত্রে আমাদের একটা ইয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের ডেটার ক্ষেত্রে ইউনিট দেওয়া থাকে। ইউনিট মানে ধরেন সেলসিয়াস দেওয়া আছে, তারপরে সেলসিয়াসটাকে আমি কনভার্ট করে অন্য অন্য ইউনিটে কনভার্ট করব, সেটা করতে পারবো। মিনিমাম যেমন আমার ক্ষেত্রে মিলিমিটার পার ডে থাকলে মিলিমিটার পার মান্থ ক্যালকুলেশন ক্যালকুলেশন করতে পারি। তো সেই ক্ষেত্রে এই গ্রুপ নামে যে ফাংশনটা আছে এটা আমরা ব্যবহার করতে পারি আর কি। আচ্ছা, এরপরে হচ্ছে মার্জ DataFrame. আমাদের কাছে দুইটা DataFrame আছে, এই দুইটা DataFrame কে আমরা একসঙ্গে করব। একসঙ্গে করার ক্ষেত্রে আমরা দেখতেছি যে এই যে এন ওয়াই, যে এন ওয়াই যে কমন যাচ্ছে সেগুলোকে একসঙ্গে করে নেবে, নিয়ে সেই যে সিটি দুইটা আছে দুইটা সিটিকে একটা সিটি কনভার্ট করবে এবং করে এবং এই যে হিউমিডিটি আছে হিউমিডিটি এবং টেম্পারেচার আলাদা আলাদা কলামে কনভার্ট করবে। আমাদের কলাম ওয়ান এবং কলাম টু। তারপর মার্জ ফাংশন, পিডির ক্ষেত্রে মার্জ নামে আরেকটা ফাংশন আছে, হ্যাঁ, তো মার্জ ইউজ করে জাস্ট অন অন ওয়ান মানে কি সিটিটা, সিটিটা কমন যেহেতু আছে সিটিটাকে অন রেখে সিটিটাকে একটা সিটি রাখবে এবং হিউমিডিটি এবং এবং টেম্পারেচার আলাদা আলাদা কলামে কনভার্ট হবে। এটাকে আমরা বলতে পারি মার্জ ডেটা। এখন আমি দেখতে পাচ্ছি যে সিডি সিডি জিরো কমন গেছে এবং এই সিডির পাশাপাশি হচ্ছে আমাদের আমাদের টেম্পারেচার এবং হিউমিডিটি এই দুটো নিয়ে আমি একটা কলাম তৈরি করলাম, মার্জ করলাম। মাঝে মাঝে আমাদের ডেটা মার্জ করার প্রয়োজন পড়ে।
আচ্ছা, এরপর হচ্ছে আমি কনভার্ট করতে পারি যে সেলসিয়াস, হ্যাঁ, আমাদের টেম্পারেচারটাকে সাধারণত কনভার্ট ফারেনহাইট থেকে, মানে convert to Fahrenheit, Celsius convert to Fahrenheit, Celsius আমি দিব, সেলসিয়াসটা ফারেনহাইটে কনভার্ট হয়ে যাবে আর কি। তাই আমি দেখতেছি সেলসিয়াস থেকে ফারেনহাইট কনভার্ট করার জন্য এই এই মেথডটা ব্যবহার করলে আমাদের DataFrame এ এটা টেম্পারেচারটা কি আকারে আছে, সেলসিয়াস আকারে আছে। এই সেলসিয়াসটাকে আমি কি করব, এটাকে ফারেনহাইট, এই যে অ্যাপ্লাই কনভার্ট টু ফারেনহাইট, এটা যদি আমি ক্লিক করি তাহলে আমার ডেটাটা ফারেনহাইটে কনভার্ট হয়ে গেল। এই যে টেম্পারেচার ফারেনহাইট, এটা ছিল টেম্পারেচার সেলসিয়াস, সেলসিয়াসটাকে ফারেনহাইট হিসেবে কনভার্ট হয়ে গেল। তো আমরা এইভাবে মাঝে মাঝে আমাদের এটা কিন্তু একটা এটা কিন্তু একটা ফাংশন, এই ফাংশন কিন্তু আমরা এই ফাংশনটা কিন্তু আমরা নিজেরা, আমি কিন্তু নিজে তৈরি করছি, হ্যাঁ। তো এই ফাংশন এরকম অনেক অনেক ফাংশন আপনারা তৈরি করতে পারেন। আমি রিটার্ন কথা বলছি, ফাংশনের কথা বলছি। তো আশা করি আপনাদের ডেটা স্ট্রাকচার অ্যানালাইসিসের ক্ষেত্রে, ডেটা অ্যানালাইসিস ক্ষেত্রে এই জিনিসগুলো, আজকের ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বাসায় এটা প্র্যাকটিস করবেন এবং পরের দিন ইন্টারভিউ সেশন যেদিন হবে সেদিন হয়তো এই বিষয়ে প্র্যাকটিক্যাল ডেটা অ্যানালাইসিস করবেন আর করে আমাকে দেখাবেন। তো কালকে আমরা মূলত DataFrame এবং ট্রান্সফরমেশন নিয়ে কিছু কথা বলবো কালকে, এবং আর একটা বা দুইটা ক্লাস হলে বোধহয় আমার পার্ট শেষ হবে আশা করা যায়। তো কারো কোনো জিজ্ঞাসা আছে আজকের ক্লাস নিয়ে? হ্যালো, কারো কোনো জিজ্ঞাসা আছে?
বাবুল ভাই, ক্লাস রেকর্ডিং ফাইলটা একটু দিয়ে দিবেন?
হ্যাঁ, আমি ক্লাস রেকর্ডিংটা দিয়ে দেবো ইনশাল্লাহ একটু পরে। তো কারো কোনো জিজ্ঞাসা না থাকলে আমি আমার স্কি রেকর্ডিংটা পুশ।
সরি, ওই সোর্স ফাইলটা।